গাইস, তো গাইস দেখতেই পাচ্ছ আমি দুটো ভিডিও করছিলাম। দেখো গাইস, ভিডিও করতে করতে আমি আবার আমার পেটে ব্যথা শুরু হয়ে গেল, তার জন্য আমি শুয়ে পড়ছি। আর এদিকে তোমাদের দাদা ভাই তো অলরেডি ঘুমাচ্ছে, তো তার সাথে আমি একটা ভিডিও করতে নিলাম, ঠিক আছে। সে এমন করে শুয়ে পড়লো, মানে কি বলবো গাইস, কিছু বলার নাই। যাই হোক, সে এসে শুয়ে পড়েছে। তো ও কাজে থেকে এসে একটু ঘুমায়, তার জন্য ও ঘুমাচ্ছে। বারণ করা সত্ত্বেও ঘুম বাদ দেয় না, ঠিক আছে। আর আমি তো এখানে ভিডিও করছিলাম, তো ভিডিও করতে করতে ভাবলাম যে তোমাদের সাথে একটা ভিডিও একটু শেয়ার করি, তো তার জন্য গন্ধ, তার জন্য একটু শেয়ার করলাম। প্রচুর ঘাম দেয় আমার, জানো। কী করলে আচ্ছা তোমরা কেউ জানো যে কী করলে মানে এই জিনিসগুলো চলে যাবে, একটু বলো তো আমাকে, যদি কেউ জেনে থাকো। তো যাই হোক, তো এই যে আমি ভিডিও করছিলাম আর এদিকে তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিলো, তো কী করব ভাবছিলাম। তো দুটো ভিডিও করলাম, সকাল থেকে তো ভালোই ছিল শরীরটা, আর ভিডিও করতে গিয়ে তোমাদের কি বলবো, পেটে ব্যথা উঠে গেল। তো কালকে তো আবার ডক্টরের এখানে নাম লেখাবো, পরশু দিন বুধবার, তো পরশু দিন আবার ডক্টরের কাছে যাবো। জানি না সারাদিন তোমাদের সাথে ভিডিও দিতে পারবো কি না, চেষ্টা করব অবশ্যই দেওয়ার, যদি পারি তো দিব, ঠিক আছে। ওখানে এত ভিড় থাকে না, সকাল থেকে গিয়ে মানে সকাল এখান থেকে বেরোতে লাগে সকালবেলায় একদম, ধরো না, মানে আগে তো বের হতো এখানে 5টা 3টার দিকে আমরা আগে বেরোতাম, তারপরে এখন আমি নামটা দেরি করে লিখাই দেখে এখন বাড়ির থেকে 9টার দিকে বেরোলেই হয়। তো তবুও ভাবো বাড়ির থেকে যদি 8টা 9টার দিকে বেরোই, তো 8টা 9টার দিকে বের হলে রাত্রে বাড়িতে আসতে আসতে লাগে হচ্ছে 9টা বেজে যায় বাড়িতে আসতে, কারণ সারাটা দিন ওখানেই থেকে যায়। তারপরে এসে তো আমার আবার কপালে তো আর নেই যে কেউ আমাকে খাওয়া করে দেবে বা কিছু, আমাকে নিজের খাওয়া নিজের কর্ম করে খেতে হয়। তো আমার মা সেদিনকে তাই বলতেছিল যে বাড়ির থেকে আসলাম, একটা ফোঁটা চাও করে দেওয়ার সেই কপাল নিয়ে যাস নি। আমি বলছি না গো, আমি সেই কপাল আমার নেই, তাই না? আর হ্যাঁ, বলতে পারো যে তুমি কাউকে না করে দিলে কেন তোমাকে করে দেবে, হ্যাঁ এটা অবশ্য ঠিক, আমি করে দিতাম, কিন্তু আমি করে দিলেও না আমাকে কেউ করে দেয় না গো, ঠিক আছে। আমি মানুষকে সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগে লোককে খাওয়াতে, কিন্তু আমাকে না কেউ করার নাই, বুঝছো। আমার জন্য কেউ নাই আমার পাশে। আর একজনই আমাকে হেল্প করে, সে হচ্ছে আমার কাকি, মানে কাকি শাশুড়ি। সে আমাকে প্রচুর হেল্প করে, প্রচুর পরিমাণে আমাকে হেল্প করে, তার নাম না নিলেই না হয়, কারণ ভগবান তো দেখছে না কে আমার জন্য করছে আর কে না, তো সেই করে, সে যতটুকু পারে আমার জন্য করার চেষ্টা করে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তোমরা অবশ্যই জানাবে এগুলো কী করে যাবে। আর এদিকে তো ঘুমাচ্ছে, তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, share, comment করে দেবে। আর যদি আমার ভিডিও থেকে মানে আমার চ্যানেল থেকে কেউ যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা subscribe করতে ভুলবে না। তো চলো টাটা, বাই, বেশি ভ্যাক বলবো না, টাটা।